সামান্য একটা ইউনিয়নের চেয়ার, এটার জন্য মরতেও রাজি, মারতেও রাজি, কিন্তু আমাদের নবীজি মাকামে মাহমুদ পাবে। রব্বে কাবার কসম, উম্মতের জন্য ওই চেয়ারে বসবে না, হাত রাইখা দাঁড়ায় থাকবে। আমি বসবো না, আমি তো উম্মতের জন্য বসলে উম্মতের জন্য ছুটবে কে? হাউজে কাউসারে যে কে পানি পান করাবে? আমি যদি বৈশা পড়ি তাহলে মিজানের পাল্লায় যে কে মনিটরিং করবে? কে আমাকে রাজি করে ছাড়বেন? আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে লজ্জিত করব না। আপনি বলছেন সাফি তুসাফা, আমি সুপারিশ করলে নাকি দিবেন। আমি বসবো না। তৃতীয়, আমি বসবো না, পুলসেরাতের কাছে ছুটা যাব। যদি আমার উম্মত পার না হইতে পারে তো দুনিয়াতে যে দুরুদ আমার উপরে পড়ছে, ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি, যদি উম্মত পার না হইতে পারে তো দুনিয়াতে যে দুরুদ পড়ছিল ওই গাট্টিগুলাকে মাথায় করে নিয়ে উম্মতের মাথায় দিয়া বলবে পার হয়ে যা। সমস্ত নবী রসুল কিয়ামতের মাঠে কেউ সবাই নফসি নফসি বলবে। কেউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে এই মাথার থেকে ওই মাথায়, একবার হাউজে কাউসারে, একবার মিজানে, একবার পুলসিরাতে ছুটতে থাকবে আর চিৎকার দিতে থাকবে, উম্মতি রব্বি উম্মতি উম্মতি উম্মতি। সাফি তুসাফা, যার জন্য সুপারিশ করবেন মঞ্জুর করব, যতগুলোর জন্য করবেন মঞ্জুর করব। বন্ধু চিৎকার দিয়েন না, আপনার কান্না সইতে পারে। যে হাসান হুসাইনের নামও নিবে না, অথচ জানেন হাসান হুসাইন কিরকম প্রিয় ছিল জানেন? একদিন দুই ভাই আসছে পাঁচ ছয় বৎসরের ছোট দুজন, আয়সা নানাকে জিজ্ঞাসা করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? দিছে আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা হইয়া নানার কোলের ভিতরে শুয়া পড়ছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করে এত হাসো কেন? তার জবাব হয় নাই। তাহলে উত্তম কে? আমরা দুইজন। কিভাবে? আমাদের আব্বাজানকে চিনেন? তো বলো। আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই, আমাদের আব্বার সামনে আপনার আব্বা কিছুই না।
তোর মোবাইলে ওয়াইফাই কানেকশন ওই তো ভালো চলে চালা, ভালো চলে চালা।
আমাকে আম্মা জানরে চিনেন? তো বলে বলো। আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই, আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না।
বলে বলো তো নানা জানের পরিচয় দিয়া বলতেছে জাদ্দুকা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানার নামও মানুষ জানে না। আমাদের নানা জান দু জাহানের বাদশাহ। আল্লাহর রসুল বুকের ভিতরে জড়ায়া দিয়া চুমা খায়া বলতেছে তোমরাই উত্তম, মাইনা নিলাম, যাকে না দেখলে একদিন থাকতে পারতেন না। বলছে ফাতেমা তো বোঝা তো মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা। ওই ফাতেমা এর নামও নিবেন না, পরিবার পরিজনের কথাও বলবেন না। ওই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছে। হায়, মনে উঠলো অন্যদিকে না যায় আজকে এইদিকেই শেষ করতে চাইতেছি, মনে উঠলো এই জন্য। ওলামা বুঝবে, আপনারা বুঝবেন কি বুঝবেন না জানি না। নবীজির কথা আত্তাহিয়াতু ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, আল্লাহ নবীজি বলছেন, তারপরে আল্লাহ বলছেন নবীর উপরে আল্লাহ দুরূদ পড়ছেন, তারপরে নবীজি বলছে আমার উপরে পড়লে হবে না, আমার উম্মতকে ভুলা যাব আমি মনে করছেন, আমার উম্মতের উপরও। আলা ইবাদিল্লাহিস সালিহিন, এটা উম্মত যে আরো সে উম্মত বলে নাই। আজকে রব্বে কাবার কসম, কিন্তু এইখানে উম্মত, সব জায়গায় তো উম্মত উম্মতই করেন সারাদিন, এইখানে এসে উম্মত। আপনার মতো রব্বে কারিম, আমি আমার মতো নবী রহিম, দুইয়ের মাঝে যদি উম্মত হারায় যায় তাহলে মনকে বুঝাবো তো বুঝাবো কি কইরা? এই জন্য উম্মতকে মধ্যখানে নিয়ে আসছি। মার পেটের থেকে যখন বাহির হইতেছিলেন, দায়ী ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মু মা শেফা। শেফা বলতেছিল কান্নাল মিসকা ইয়াফুর, যখন দুনিয়াতে আসতেছিল তো সুঘ্রাণ ছড়াইতে ছড়াইতে আসতেছিল, সারা দুনিয়ায় সুঘ্রাণ ছড়াইতেছিল।
কি অবস্থা?
শুধু চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করে নাই, শুধু রাখছি ডাইন দিক হইয়া সেজদা, লম্বা সেজদা। কি বিশ্বাস হয় না? দোজাহানের বাদশাহ বিশ্বাস হয় না মনে হয়, ঠিক না? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সেজদা। আম্মা জান বলে বেটা কি বলছিস আমি বলতে পারবো না। তারপরে স্বাভাবিক হয়ে সেজদার থেকে আত্তাহিয়াতের সুরতে উঠা পড়ছে, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হতে দেরি হয় না।
আম্মা জানে, তারপরে স্বাভাবিক হয়ে শুয়া পড়ছেন। আম্মা জান দৌড়ে যায় কোলে নিয়ে নিছেন। কোলে নিতে দেরি, ছাদ ফাটতে দেরি হয় নাই, ঘরের ভিতরে কুয়াশা ঢুকতে দেরি করে নাই, কোত্থেকে জানি কুয়াশা চলে আসছে, যেটাকে আরবিতে বলে গামাম, ঢুকতে শুরু করছে। পুরা ঘর যখন প্যাক হয়ে গেছে কুয়াশার থেকে, উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। এই মুহূর্তের পরে যেন কোনো সৃষ্টি না বলতে পারে যে আমি এই বাচ্চাকে চিনি না, নামে চিনি না, গুণে চিনি না, আমি এই বাচ্চাকে চেহারায় চিনি না, এটা যেন কেউ না বলতে পারে, ঘুরায় নিয়ে আসো। নিয়ে গেছে, উপর থেকে আওয়াজ আসছে, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরো, বিশ নবীর বিশটা গুণ দাও, নবীর বিশটা গুণ ভিতরে ঢুকাও। তারপরে আওয়াজ আসছে, অগমিদুহু ফি জামি আখলাকিন নবিকিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ঢুকাও। খানিক পরে আবার মাঠটা মার কোলে ফেরত দিয়ে গেছে। আগে বলবো, আমেনা ফেরত পাওয়ার পরে কাঁদতে ছিল, সব ছুটা আইসা সূর্য উঠা গেছে, সব ছুটা আইসা জিজ্ঞাসা করতেছে, আমেনা এরকম বাচ্চা পাওয়ার পরে আবার কান্না কিসের? আব্দুল্লাহ নাই। আব্দুল্লাহ থাকলে কি হইতো, এতক্ষণে খেলনা চলে আসতো। আল্লাহ কানে কানে বলছিলেন, আমেনা কাঁদিস না। আবু তালেব বলে, বিকালবেলা সূর্য যখন ডুবে গেছে, চার পায়ের উপরে শোয়া দিছি বাহিরে, শোয়াইতে দেরি বাদাল কম কমরু আইয়াদনু, চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই, উপরে পড়ে না যায়, কিন্তু তোমার মাথার উপরে এসে থাইমা গেছে। তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিলা, হাত পাও ইশারা করতেছিল আর উপরে চাঁদ ডান্স করতেছিল। ডান্স। নবীজি বলতেছিল, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? তা তো জানি না। আন্নাল আন্নাল কামারা ইউগান্নিনি, চাঁদ আমাকে গান শোনাইতে, ছন্দ শোনাইতেছিল, কান্নার থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আমার আম্মার কষ্ট হবে, এই জন্য কান্নার থেকে বিরত রাখতেছিল। আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায়। মুসলমানের এরকম কোনো মানুষ পাওয়া যাবে না যে মনের থিকা জান্নাত না চায়, জান্নাতে যাইতে না চায়। দ্বিতীয় কথা হলো, জান্নাতটা পাবো তো পাবো কিভাবে?
ভাই, বাংলাদেশ কথা শোনো, আর খুব
দোয়া করেন। এই দুই কথার উপরেই
চুরানব্বই করবে
পুরো আলোচনা শেষ করতে চেষ্টা করব, যদি আপনাদের দোয়া থাকে আর আল্লাহ যদি তৌফিক দেয়।
বাংলাদেশে চুরানব্বই করবেন দোনোটা।
জান্নাতে কে যাবে? মানুষই তো যাবে, মানুষ যাবে আর জিন যাবে। তো সৃষ্টির সেরা হিসাবে আমাদেরকে অস্তিত্ব দিছেন, এটাই প্রমাণ করে যে আল্লাহ জান্নাত দিতে চান। দ্বিতীয় প্রমাণ হলো যে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন বিদায়, জন্ম দিছেন বিদায়, মুসলমানের ঘরে আসতে পারছি বিদায়, এটাও প্রমাণ যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান।
আমি শেষ। পাঁচটা দশটা একটা না।
কেন বোঝা গেল আল্লাহ জান্নাত দিতে চান, এই জন্য মুসলমানের ঘরে পাঠাইছেন। এর চেয়ে বড় প্রমাণ জান্নাত দিতে চান, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন।
রিভাইভটা যে ভালো।
তাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই করছেন, বাছাই। এই জন্য সমস্ত উম্মতের উপরে কুদরতি হাত লাগছে একবার, আমাদের উপরে লাগছে কয়েকবার।
গাড়িটা কই?
সমস্ত উম্মতের উপরে একবার হাত লাগছে জন্ম লগ্নে। আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন, হুকুম দিয়া না, সব হুকুমের তৈরি। ছয় দিনে কমপ্লিট আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন, আর প্রত্যেককে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন।
রিভাইভেরই কই? রিভাইভেরই কই?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমাদের নবীজিকে সাহাবা একরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এত মানুষের ভিতরে আপনি উম্মত টোকায়া পাবেন কি করে? সোয়া লক্ষ উম্মত আপনি টোকায়া কি করে পাবেন? আল্লাহ রসুল বলছে, তোমাদের উপরে মনোগ্রাম লাগানো আছে, খুঁজা বাইর করে ফেলবো। বলছে সেটা আবার কি? বলছে গোর্রাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, কিয়ামতের দিন নামাজে উজুতে যেই জায়গা ব্যবহার হতো ওটার থেকে নূর ফুটা বাহির হবে, আর কোন উম্মতের বাহির হবে না। বিদায় তোমাদেরকে দেখা আমি চিনা ফেলবো। সবাই চান? কে কে চান দেখি হাত উঠান তো। আল্লাহু আকবার। নামান, সবাই জান্নাত চাই, ঠিক না? কিন্তু জান্নাত জিনিসটা কি? আমার যুবক যদি জিনিস জান্নাত জানতো, তাহলে আমার মনে হয় সারা রাত্রে নেটের ভিতরে খালি জান্নাতই তালাশ করত। সারা রাত্র নেটের ভিতরে জান্নাত তালাশ করত, গুগলকে বারবার বলতো একটু জান্নাত দেখা না আমারে। ওরা ঘুমায় না, ওরা তো আল্লাহওয়ালা যারা, ওরা রাত্রে ঘুমায় না, ঘুম ওদের আসেও না, বিছনায় যায় বটে, ছটপট করে উঠা মুসল্লায় দাঁড়ায় আর বলতে থাকে, কিসি কো সোনে মে মজা, কিসি কো খানে মে, কারো মজা ঘুমে আসে, কারো খাওয়ায় আসে, হামে তো মজা আতা হয় তেরে আগে রোনে মে। আমাদের তো কান্নায় মজা আসে, এরা কান্নায় রাত্র কাটায় দেয় জান্নাতের আশা নিয়া যে কবে মরবো আর কবে জান্নাতে পৌঁছবো।
লং কি যাও।
আল্লাহ রসুলের কথাই সত্য।
হ্যাঁ,
লা ইয়ানামু, তোমার ভিতরে ক্ষমতা আছে, যতটুকু তোমার ভিতরে এনার্জি আছে, যতটুকু তোমার ভিতরে শক্তি আছে, পুরাটাকে বিসর্জন দিয়া জান্নাতকে তালাশ করো। আজকাল তো জান্নাতের ধারণা নাই যে জান্নাত জিনিসটা কি। শুনি জান্নাত, নবীজি তো জান্নাত দেখা এসা বলছে আমাদেরকে, ঠিক না? ওলামা আমার কথা একমত হোক আর না হোক, আমি তো চিরজীবন ভুলা যাব যতদিন বেঁচে থাকি। জান্নাত দেখা আসার পরে একদিনও চোখের পানি শুকায় নাই, একদিন। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি তো আপনার চোখে পানি কেন?
মারছ
বলছে জিবরিল মিকাইল, যেদিন থেকে জান্নাত দেখা আসছি চোখের পানি শুকায় না উম্মতের জন্য।
মারছ
হায় আমার উম্মত যদি জান্নাত হারায় ফেললো তাহলে কত বড় জিনিস হারায় ফেলবে। আমি না উম্মতকে বুঝাইতে পারলাম, না উম্মত বুঝতে পারলো যে জান্নাত কি জিনিস বানায় রাখছে। আমি তো চোখে দেখি। কাঁদেন, আপনি তো আল্লাহর সান্নিধ্যে এখন চলে যাবেন। আল্লাহু ইয়ান্তাযিরুক, আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান। ঊর্ধ্ব জগতে খুশির বন্যা চলতেছে। ইউসিরুল হাবিব ইলাল হাবিব, বন্ধু বন্ধুর কাছে আজকে পৌঁছবে, চিরদিনের জন্য বন্ধু বন্ধুর কাছে চলে যাবে। ঊর্ধ্ব জগতে তো খুশির বন্যা চলতেছে, আপনার চোখে পানি কেন? বলছে জিবরিল, এখনো এক প্রশ্নের জবাব বাকি। ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আর আমার এই উম্মতকে বুকে জড়ায়া কে রাখবে?
হ্যাঁ
সর্বপ্রথম এই জমিনের উপরে কিয়ামতের দিন যে ব্যক্তিত্ব উঠবেন, এর আগে কেউ উঠবে না, উনি হলেন মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, এমন হয়ে যাবে।
আপনারা তো দুরূদও পড়তে চান না, কি নবীকে ভালোবাসেন? একবার পড়লে দশটা, দশ বার পড়লে একশোটা, একশো বার পড়লে এক হাজার, এক হাজার পড়লে দশ হাজার। কত রহমত চান। আমরা তো বখিল, আমরা তো কৃপণ। আল্লাহ রসুল বলছে কৃপণ। প্রিয় খুতবার ভিতরে পড়ে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রতিদিন প্রতি শুক্রবারে পড়ে।
আচ্ছা,
আল্লাহ হুকুম দিছে আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা দুরূদ পড়ো আমার বন্ধুর উপরে।
হ্যাঁ,
কিন্তু তো মরা যাবে, তো আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে?
ও সব টিমমেট মরার পরে কমান্ডার দেখো, এ মার মার মার, তোরা কোথায় থাকিস, সব ড্যামেজ দিয়ে পুরো খেয়ে দিচ্ছে।
আল্লাহ বলে তোর মতো গাদা তো আর দেখি নাই, তুই প্রথমেই দেখোস না আয়াতের ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ পড়তে থাকবো, আমি চিরঞ্জীব, বন্ধুর দুরূদ কোনোদিন আমি বন্ধ হইতে দিব না।
বন্ধুর দুরুদ কোনোদিন বন্ধ হইতে দিব না আমি। মন খুইলা দুরুদ পড়েন, মন খুইলা। আজকে উম্মত দুরুদে কৃপণ, এই জন্য এই উম্মতের হার্টের সমস্যা। মন খুইলা দুরুদ পড়েন, হার্ট খুইলা যাবে, কোনো ব্লকও হবে না, শ্লোকও হবে না, স্ট্রোকও হবে না, ফেস্টকও হবে না। যত বেশি এইখান দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের ব্যাপারে উদার হবেন, ভিতরটা তত বেশি খুলা যাবে।
না না।
না, আল্লাহ বলে বন্ধুর দুশ্মন, তাইলে কোরআনে এই আয়াত কোনোদিন আসতো না। আল্লাহ সব সইতে পারেন, কিন্তু বন্ধুত্বটা সইতে পারেন। সইবেন তো সইবেন কি কইরা? সৃষ্টির আগেও তো বন্ধুকে সাথেই রাখছেন, সমগ্র সৃষ্টির আগে, শুধু ওনার সৃষ্টির আগে। কোরআন আমাকে এটাই বুঝায়, ইন্নাকা লামিনাল মুরসালিন। সূরা ইয়াসিন সৃষ্টিরও এক হাজার বৎসর আগে আল্লাহ পড় তেলাওয়াত করছেন, সমগ্র সৃষ্টির এক হাজার বৎসর আগে। কোরআনের গ্রামার আমাকে বলে, আমি তর্ক বিতর্কতে যাইতে চাই না যে কেমন অবস্থায় ছিলেন, কোন রূপে ছিলেন, এটা আমার বিষয় না, কিন্তু কোরআন আমাকে বলে ছিল ইয়াসিন অল কোরআনিল হাকিম আদনা ফাদানা ফাতাদাল্লা, ওই দিন একবারে কাছে রাখবে মাকামে মাহমুদে। কিন্তু রূপগঞ্জের মানুষ, মানুষ তো চেয়ারের জন্য জানও দিতে চায়, ঠিক না? সামান্য একটা ইউনিয়নের চেয়ার, এটার জন্য মরতেও রাজি, মারতেও রাজি। কিন্তু আমাদের নবীজি মাকামে মাহমুদ পাবে, রব্বে কাবার কসম, উম্মতের জন্য ওই চেয়ারে বসবে না, হাত রাইখা দাঁড়ায় থাকবে। আমি যদি বৈশা পড়ি, তাহলে মিজানের পাল্লায় দেয়া কে মনিটরিং করবে, কে দেখবে যে পাল্লা সামনে ঝুঁকতেছে না পিছে ঝুঁকতেছে? যদি সামনে না ঝুঁকে, তো আপনি আমার সাথে ওয়াদা করছেন, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি বলছেন আমাকে রাজি করে ছাড়বেন, আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে লজ্জিত করব না।